পশ্চিমবঙ্গের শহরগুলিতে বায়ু দূষণ আজ এক গভীর সংকট। দুর্গাপুর, আসানসোল, কলকাতা থেকে হাওড়া, চারিদিকে ধোঁয়া, ধুলো আর শিল্পাঞ্চলে নির্গমনে নাজেহাল মানুষ। যানবাহনের কালো ধোঁয়া, নির্মাণ কার্যের ধুলো, বর্জ্য পোড়ানোর ধোঁয়া, সব মিলিয়ে শীত এলেই বাতাসে দূষণ বাড়ে। এই দূষণের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। বায়ুর মান পর্যবেক্ষণ থেকে শুরু করে বিভিন্ন কঠোর পদক্ষেপ সবই চলছে মানুষের নিঃশ্বাস বাঁচাতে।
শহরের মধ্যে কলকাতা ছাড়াও হুগলি রয়েছে, দুর্গাপুর রয়েছে, হাওড়া রয়েছে এবং শিল্পাঞ্চল আসানসোল, ব্যারাকপুরও রয়েছে। এই অবস্থায় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং বন দপ্তর যৌথভাবে একটি উদ্যোগ নিয়েছে, যেটা বলা যেতে পারে যে প্ল্যান প্ল্যান্টেশন শুধু নয়, ভেষজ গাছ বড় আকারের আরও বেশি বেশি লাগানোর।
করোনার সময় লকডাউন হলে কলকারখানা বন্ধ হয়ে যাওয়ায় দূষণ অনেকটাই কমে যায়, কিন্তু পরে ফের স্বাভাবিক অবস্থা ফিরে আসতেই দূষণের মাত্রা আবার বাড়তে থাকে। এই বাড়তে থাকা দূষণের মোকাবিলায় কেন্দ্র শুরু করে ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম বা এনসিএপি। এই কর্মসূচির অংশ হিসাবে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ সিদ্ধান্ত নেয় পুরুলিয়ার মতো অরণ্য বেষ্টিত পশ্চিমাঞ্চল জেলায় গাছের পাঁচিল তৈরি করা হবে। উদ্দেশ্য একটাই, ঝাড়খণ্ডের দিক থেকে ভেসে আসা দূষিত বায়ুকে রুখতে তৈরি হবে ঘন সবুজ গাছের দেওয়াল, এক প্রাকৃতিক গ্রিন ওয়াল। এই প্রকল্প পরিদর্শনে পুরুলিয়ায় পৌঁছান রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের chairman Kalyan Rudra।
National clean air programme মানে হচ্ছে সারা দেশে দু হাজার সতেরো সালে ঘোষণা করা হয়েছিল যে একশো সতেরোটা শহর এবং অঞ্চলের বাতাস শীতকালে নিঃশ্বাস নেওয়ার যোগ্য থাকছে না। তার মধ্যে পশ্চিমবঙ্গের ছটা শহরের নাম করা হয়েছিল, কলকাতা, হাওড়া, এদিকে দুর্গাপুর, আসানসোল, ব্যারাকপুর, হলদিয়া। তো এটা নিয়ে যখন আমরা গবেষণা করতে শুরু করি, প্রথমে আমরা খুঁজে বের করার চেষ্টা করলাম যে এই দূষণের উৎসগুলো কী কী। হ্যাঁ, যেমন ধরুন শিল্প থেকে হয়, রাস্তার ধুলোবালি থেকে হয়, তারপরে আপনার গাড়ি চললে তার থেকে হয়, এরকম নানান রকম উৎস খুঁজে পাওয়া গেছিলো। কিন্তু যখন সারা দেশ জুড়ে লকডাউন হলো, আপনাদের মনে থাকতে পারে যে তখন তো সমস্ত কলকারখানা, গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন আমরা প্রত্যাশা করেছিলাম তাহলে দূষণ অনেক ভালো হবে, এবং সেটা হয়েও ছিল। কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় নামার পর এটা আর কমলো না।
মানে দেখা গেল পঞ্চাশ শতাংশের মতো কমছে, তারপর আর কমছে না। তখন আমরা খুঁজতে আরম্ভ করি যে তাহলে আর কি উৎস আছে। পরে আমরা আইআইটি দিল্লি এবং অন্যান্য কিছু বিজ্ঞানীর সাথে আমরা গবেষণা করি। গবেষণা করলে দেখা যায় যে শীতকালে যখন উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইতে আরম্ভ করে, তখন প্রতিবেশী রাজ্যগুলো যেমন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, এমনকি দিল্লি থেকেও যে বাতাসটা বয়ে আসে সে প্রায় কখনো পঞ্চাশ শতাংশ, কখনো চল্লিশ শতাংশ দূষণ বয়ে নিয়ে আসে। এখন আমরা তো বাতাসের গতিবেগ নিয়ন্ত্রণ করতে পারবো না, বাতাস কখন কোন দিকে বইবে সেটাও নিয়ন্ত্রণ করতে পারবো না। তখন আমরা ভাবতে আরম্ভ করি যে পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খণ্ডের যে সীমানাটা আছে সেটা ঝাড়গ্রাম থেকে শুরু হয়ে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান হয়ে বীরভূম পর্যন্ত প্রায় আটশো কিলোমিটার। আমরা যদি এখানে একটা গাছের প্রাচীর তৈরি করতে পারি, এই গাছগুলো যখন তিন বছর পরে বড় হবে তখন এই যে পশ্চিম দিক থেকে ভেসে আসা দূষণটা সেটা ওই গাছগুলো প্রতিহত করবে। এবং গাছগুলোকে আরও অনেক রকমের উপযোগিতা আছে বাস্তুতন্ত্রে, যেমন এটা ভূগর্ভের জল সম্পদকে সংরক্ষণ করবে, পাখি আসবে, বাতাসের ময়েশ্চার বাড়বে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুরুলিয়া যেহেতু এক ফসলি অঞ্চল, এখানে মানুষের কর্মসংস্থান হবে। এই উদ্দেশ্যে নিয়ে আমরা প্রথমে ঝাড়গ্রাম থেকে কাজটা আরম্ভ করি। এই বছর আমরা পুরুলিয়াতে এই কাজটা করেছি এবং ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের সাথে আমাদের সহযোগিতায় এবছর পুরুলিয়ায় আমরা চারটে ডিভিশন, এক নম্বর পুরুলিয়া ডিভিশন, দু নম্বরে কংসাবতী উত্তর, কংসাবতী দক্ষিণ, তিনটে মূলত ডিভিশন। এখানে আমরা এই বছর চারশো ছয় হেক্টর জমিতে নানান ধরনের গাছ লাগিয়েছি। মূলত বারো ধরনের স্পিসিসের কথা, যেমন ধরুন শিমুল, শিশু, বহেরা। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব দেশজ গাছগুলোকে রাখার। নিম, জাম, অর্জুন, করম, করঞ্জ, এই কুসুম, ছাতিম ইত্যাদি ইত্যাদি। এই যে গাছগুলো, বকুল, এই গাছগুলো সবই প্রায় দেশজ গাছ এবং এটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। এবং এতে এখনও অবধি চুয়াত্তর হাজার সাতশো ছিয়ানব্বইটি শ্রম দিবস তৈরি হয়েছে। মানে যখন মাঠে কাজ থাকছে না তখন স্থানীয় মানুষরা এটাতে যুক্ত হচ্ছে। ফলে এটার একটা অর্থনৈতিক গুরুত্ব বিশেষভাবে আছে।
প্রকৃতির হাত ধরেই দূষণের বিরুদ্ধে লড়াই, আর সেই লড়াইয়ের সবচেয়ে বড় অস্ত্র বহুল পরিমাণ সবুজ। পুরুলিয়ার এই প্রকল্প সফল হলে সীমান্তবর্তী জেলা থেকে শুরু করে সমগ্র রাজ্যের দূষণ নিয়ন্ত্রণে তৈরি হতে পারে এক নতুন মডেল।
দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে কল্যাণ রুদ্র তিনি এসেছেন সদল বলে এবং পুরুলিয়ার তিনটি বন বিভাগে চষিয়ে বেড়াচ্ছেন এখন। এই অবস্থায় কিভাবে দূষণ নিয়ন্ত্রণ করা যায় ট্রি ওয়াল করে, তারই কিন্তু পরিকল্পনা চলছে সুচারুভাবে। পুরুলিয়া থেকে গৌতম প্রামাণিক, R plus news.